আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে কারোর একটা শখের জিনিস কেউ যদি পায়, পেয়ে যদি বলে যে না আমি পাইনি, না ওটা তো এমনি জিনিস ছিল, বা হচ্ছে কি আমি এই তা কোথায় রাখছি ফালাই দিছি জানিও না, তো এরকম মানুষকে কি বলা যায় বলেন তো? আপনারাই বলেন, চোর বলবো নাকি এরকম মানুষকে কি বলবো? মানে কারোর একটা শখের জিনিস, সামান্য একটা ছোট জিনিস, তাও কেউ পেলে যদি কারোর মন থেকে না সরে, তো এসব কি কিয়ামতের দিন হিসাব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। মানে আমি না জানা অবস্থায় যদি কেউ পায় সেটা হয় যে সে অজান্তে পাইছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমি জানতেছি যে আমার হারানো জিনিসটা সে পাইছে, তো তারপরে যখন আমি জিজ্ঞাসা করতে গেলাম তার কাছে যে আপনি কি আমার জিনিসটা পাইছেন, এটা আমার অনেক শখের একটা জিনিস, তো এটা একটা হারায় গেলে তো আর একটাই করা যাবে না, আমার ছোট বোনের জিনিস তো পাইলে আপনি আমাকে দেন বা একটু দেখান। তো যদি সে বলে যে না আমি তো ওরকম কোনো জিনিস পাইনি, এমনি কেনা জিনিস পাইছি, কেনা একটা কানের দুল পাইছি, ও আমি কোথায় ফেলে দিছি জানি না, তো এরপরে আর কিছু বলার আছে? সব কিছুই আল্লাহর ইচ্ছা, তো আল্লাহ কখন কার সাথে কি করবে আল্লাহই ভালো জানে। তো যাই হোক, আমি আমার বোনকে বলে দিছি যে আমার বোনের ওইটা অনেক একটা শখের জিনিস ছিল, যে ঈদে হচ্ছে মানে ঈদে পড়বির টাকা দিয়ে সে ওই জিনিসটা বানাইছিল, তো আমার কারণে একটা জিনিস নষ্ট হয়েছে। তো ইচ্ছা আছে যে আল্লাহ আল্লাহর ইচ্ছায় ওর একটা ওই জিনিস আমি বানাই দিব। তো সবাই তো যে যেখান থেকে সবাই আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে একটাই কথা বলবো যে প্লিজ কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন।
দুই, তিন, চার, আট, নয়, দশ,
তো মানুষ আসলে দুই দিনের দুনিয়ায় মানুষ মনে করে যে যাই পাই না কেন মনে করে বাবা এটা আমি পাইছি, এর থেকে আমি মানে আরও কিছু হবে, আরও ভালো হবে।
এক, দুই, চার, আট,
তো মানুষ এটা জানে না যে কারোর জিনিস না বলে নেওয়া বা না ই করে নেওয়া এটা কত যে খারাপ, আর এটার জন্য যে কত কিছু হতে পারে, এটা আসলে আল্লাহর আল্লাহর ভয় যার অন্তরে নাই তাকে তো আর আল্লাহর ভয় দেওয়া যায় না।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ, পনেরো,
তো আল্লাহই ভালো জানে কখন আল্লাহ কার সাথে কি করবে। তো হয়তো বা এটা আমার সাথে হওয়ার ছিল, এজন্য হয়েছে যে আমার বোন এতদিন পড়ছে আমার বোনের জিনিসটা নষ্ট হয় নাই, যখনই আমি নিলাম তো আমার বোনের জিনিসটা নষ্ট হলো।
বারো। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
তো এই দেখেন এই যে, তো ইচ্ছা আছে যত তাড়াতাড়ি সম্ভব পারি এটা বানাই দেওয়ার চেষ্টা করি। আর আল্লাহ যাদেরকে এরকম মানে মানুষের জিনিস নেওয়ার সুযোগ দিছে, তো আল্লাহ যেন তারে তাদেরকে আরও এরকম সুযোগ দেয় যাতে তারা মানুষের জিনিস।
নয়।